আজকে লালবাজারে তলব করা হয়েছিল ডাক্তার কুণাল সরকার ও সুবর্ণ গোস্বামীকে, ডাক্তার সুবর্ণ গোস্বামীকে। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমার পেছনে, একেবারে কিন্তু মিছিল করে জনসাধারণ তারা কিন্তু মিছিল করে ডাক্তার কুণাল সরকার ও ডাক্তার গোস্বামীকে তারা লালবাজারে পৌঁছে দিয়েছিলেন এবং একেবারে লালবাজারে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু তারা বেরিয়ে এসছেন। এই বিষয়ে দেখতে পাচ্ছেন যে পেছনে কিন্তু কয়েকশো জনতা তারা কিন্তু রয়েছেন এবং একেবারে এই বিষয় নিয়ে সিপিএম নেতা আইনজীবী সায়ন ব্যানার্জি তিনি কি বললেন চলুন শুনে নেব। এবং সায়নদা, কেমন লাগছে?
লড়াই, জাস্টিসের জন্য লড়াই, গোটা রাজ্য এই লড়াই লড়ছে।
পুলিশ কি বললো, ভিতরে কি হলো?
পুলিশের কথা পারলে সোশ্যাল মিডিয়াটাকে বন্ধ করে দিই, তার কারণ তাদের মনে হয়েছে এগুলো নাকি ফেক নিউজ। আমরা বলেছি আপনাদের যা করবার করুন, আমাদের লড়াই চলবে।
ডাক্তার কুণাল সরকার বেরিয়ে এসেছেন লালবাজারের ভিতর থেকে, কি জানতে পারছেন?
আমরা আপাতত ওনার সঙ্গে কথা বলিনি, কিন্তু সামগ্রিকভাবে যেটা বুঝতে পারছি যে যেভাবে লোকজনকে ডেকে অ্যারেস্ট করছিল লালবাজার, একেবারে রাজ্য প্রশাসনের নির্দেশে সেখান থেকে পিছপা হয়েছে। রাজ্য প্রশাসন এবং কলকাতা পুলিশ ব্যর্থ হয়েছে, তারা পিছপা হয়েছে, তারা হেরে গেছে। এখানে আন্দোলন বাড়ছে, আন্দোলনের চাপ রাখলে পুলিশ অন্যায় কোনো কাজ করতে পারবে না, প্রশাসন অন্যায় কোনো কাজ করতে পারবে না। এটা বারবার প্রমাণিত হয়েছে, এবারও সেটা প্রমাণিত হয়েছে।
কেমন লাগছে ডাক্তার কুণাল সরকার বেরিয়ে এসেছেন?
আমরা সত্যি আনন্দিত এবং উনি বেরিয়ে এসছেন, একটা যোগ্য জবাব দিয়েই এসছেন আশা করি। যদিও এই ধরপাকড়টার কোনো দরকারই ছিল না, এই ডাকাটারও দরকার ছিল না। পুলিশ যদি নিজের কাজ নিজে করতো তাহলে এই পরিস্থিতিটাতে আমাদের পড়ারও দরকার ছিল না। উনি একজন পিসফুল প্রোটেস্টার, যিনি একটা ফ্যাক্টের মাধ্যমে কথা বলেছিলেন। আশা করি পুলিশ সেটাকে বুঝতে পেরেছে এবং তাকে নির্দ্বিধায় ছেড়ে দিয়েছে।
দুই চিকিৎসককে ডাক করেছিল লালবাজার থেকে, তারা বেরিয়ে আসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, আর ওই কথায় ভয় দেখানোর চেষ্টা যেন না করে কেউ, কেন আরও তাহলে প্রতিরোধটা বাড়বে।
প্রায় শুধু দুজন চিকিৎসক নয়, প্রায় 200-300 জনকে এভাবে ডেকে পাঠানো হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ যে ফেক নিউজ ছড়াচ্ছে, তারা ভুল খবর ছড়াচ্ছে।
হ্যাঁ, সেটা শুনেছি।
কেমন লাগছে দিদি যে আজকে
ভালো লাগছে।
এই যে
আজকে স্যার যেভাবে হাসি মুখে ফিরে আসবেন, এইভাবে হাসি মুখে সবাই বিচার একদিন পাবে।
একেবারে, এবং বহু মানুষকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা বিভিন্ন রকম পোস্ট করছেন বা বিভিন্ন তথ্য দিচ্ছেন, ভুয়ো তথ্য বা ভুল খবর বলে এভাবে কিন্তু অনেককে ডাকা হয়েছে।
অনেকে ডাকা হয়েছে, কিন্তু ডক্টর কুণাল সরকার কোনো ভুয়ো তথ্য দেননি, আমরা সবাই জানি। তাও এটা একটা হ্যারাসমেন্ট, ভয় পাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের ভয় দেখিয়ে চুপ করে থাকা যাবে না, চুপ করানো যাবে না, আমরা ভয় পাবো না।
সিবিআই তদন্ত করছে প্রায় আজকে প্রায় 5 দিনের কাছাকাছি, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কতটা আশাবাদী সিবিআই এর এই নিয়ে?
এটা নিয়ে মন্তব্য করতে চাইছি।
ডাক্তার কুণাল সরকার আসছে এবং আরও একজন চিকিৎসক যাদেরকে ডেকে পাঠানো হয়েছিল আর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, উনি সসম্মানে যে ফিরে আসছেন সেটাই আমাদের খুব ভালো লাগছে।
আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
যতদিন বিচার না ঠিকঠাক পাওয়া যায় ততদিন চলবে, চালিয়ে যাবো আমরা।
চালিয়ে যাবো আমরা।